ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে। আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকে সরস্বতী পুজোর দিনটির জন্য। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল একটি দিন। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দিয়ে থাকে ছোট থেকে বড় সকলে মিলে। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করে থাকে সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীতে হয়ে থাকে সরস্বতী পুজো। আর মা সরস্বতী পুজো ছোট থেকে বড় সকলেই যে যার মতো করে করে থাকে। তাই বন্ধুরা, আজ আমি আমার বাড়িতে নিজেই কিভাবে মা সরস্বতীর পুজো করে থাকি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো, আর আমরা বাড়িতে কিভাবে নিজেরাই সরস্বতী পুজো করতে পারি সেই সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি। তো মাঘ মাসের শুক্লা চতুর্থী তিথিতে শ্রী শ্রী গণেশ পুজো করে তার পরের দিনে বসন্ত পঞ্চমী তিথিতে হয় মা সরস্বতীর পুজো। তো মা সরস্বতী পুজো করব বলে দেখো আমি এখানে জায়গাটা পরিষ্কার করে মুছে নিয়ে আলপনা দিয়ে নিয়েছি। আর মা সরস্বতীর পুজোর আলপনাটা একটু বিশেষত্ব আছে, সেটাও আমি তোমাদেরকে একটু ছোট করে বলে রাখি। মা সরস্বতীর পুজো যখন আলপনা করবে তখন অষ্টদল কমল আঁকতে হয়। তো এখানেও আমি দেখো অষ্টদল কমল এঁকে নিয়েছি, তারপরে বিভিন্ন রকমভাবে আলপনাটা আমি সাজিয়েছি। আর এখানে আমি মা সরস্বতীর ঘট বসাবো, তো সেই জায়গাটাও দেখো আমি অষ্টদল কমল এঁকে নিয়েছি। এখানে আমি মায়ের ঘট বসাবো।
আর অবশ্যই একটি ছোট কাঠের জলচৌকি নেবে, তার উপরে হলুদ অথবা সাদা রঙের বস্ত্র পেতে তার উপরে মাকে বসাতে হয়। তো আমি এখানে হলুদ রঙের একটি কাপড় পেতে নিয়ে আমি মা সরস্বতীর বিগ্রহটা এখানে সাজিয়ে নিয়েছি। আর মা সরস্বতীর কাছে অবশ্যই ময়ূরের পালক রাখতে হয়। তো আমি এখানে দেখো এই ময়ূরের পাখটা রেখেছি। আর মা সরস্বতী পুজোয় অবশ্যই বাদ্যযন্ত্র, বই, খাতা, পেন্সিল, পেন এ সমস্ত রাখতে হয়। তো আমি এখানে আমার ছেলেদের কিছু বই রেখেছি। আর এই যে স্লেটটা দেখছো, এটা আমার ছেলের হাতে খড়ির সময়, ছোট ছেলে যখন প্রথম হাতে খড়ি দিয়েছিল ওই স্লেটটাতে দিয়েছিল। তো ওই স্লেটটা আমার ঠাকুর ঘরে রাখা থাকে, আর প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় আমি ওটা মায়ের কাছে রাখি। আর অবশ্যই একটি লেখনি আর দোয়াত রাখতে হয়। তো দেখো আমি এখানে একটি মাটির দোয়াত রেখেছি, আর এখানে খাগের কলমও রেখেছি, আর এটাতে আমি আলতা দিয়ে পূর্ণ করে রেখেছি, আর এখানে একটি নারকেলি কুল রেখেছি। তো এই সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি চলো সরাসরি পুজোয় চলে যাচ্ছি। তো তার আগে একটি কথা বলে রাখি বন্ধুরা, সরস্বতী পুজো করতে গেলে যে সমস্ত ন্যূনতম উপকরণগুলি লাগে সেই সমস্ত কিছু নিয়ে সাজিয়ে আমি একটি ছোট করে একটি ভিডিও করেছি, এর আগে অলরেডি পোস্ট করে রেখেছি। তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো। তো চলো এখন আমি সরাসরি পুজো চলে যাচ্ছি। পুজো শুরু করব। অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আসতে হবে ঠাকুর ঘরে, তারপর পুজো করতে হয়। আর মা সরস্বতীর যেহেতু সাদা রং এবং হলুদ রং এবং বাসন্তী কালার, এগুলি মায়ের খুব প্রিয় রং, তো একটি সাদা রঙের বা হলুদ রঙের বস্ত্র পরিধান করে মায়ের পুজো করার চেষ্টা করবে। তো চলো আমি এবার নিজেকে আচমন করছি। হাতে দেখো গঙ্গা জল নিচ্ছি আর মাথায় নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অবশ্যই হাতটি গঙ্গা জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে। আর পুজো উপকরণ তো আমি আগেই সাজিয়ে নিয়েছি, সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। আমি ধূপ আর প্রদীপটা আগে ধরিয়ে নেব। জয় মা সরস্বতী। আর ধূপটাও ধরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি প্রথমে মায়ের অভিষেকটা করিয়ে নেব, তারপর আমি পুজো শুরু করব। তো দেখো আমি এখানে জল নিয়েছি, আর জলে নিচ্ছি সামান্য হলুদ, আর নিচ্ছি গোলাপ জল, অগরু। তো স্নানের জলটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে মায়ের এই বিগ্রহটি মুছিয়ে নিচ্ছি। মা সরস্বতী।
তো মায়ের অভিষেক হয়ে গেছে, এবার মাকে আমি একটু সাজিয়ে দিচ্ছি। এই ওড়নাটা আমি পরিয়ে দিচ্ছি মা সরস্বতীকে। বস্ত্রস্বরূপ এই ওড়নাটা আমি মা সরস্বতীকে পরিয়ে দিলাম। এবার আমি মাকে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। জয় মা সরস্বতী। এবার দেখো এখানে সাদা চন্দন আমি আগে ঘষে রেখেছি, সাদা চন্দনের তিলক আমি মা সরস্বতীর কপালে পরিয়ে দিচ্ছি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আর মায়ের বাহন হংসকেও আমি একটু চন্দনের তিলক দিয়ে দিলাম। বাদ্যযন্ত্রতেও আমি দিয়ে দিলাম চন্দনের ফোঁটা। এবার আমি মাকে হলুদের তিলক পরিয়ে দেবো। আজকের দিনে অর্থাৎ সরস্বতী পুজোর দিনে হলুদের ফোঁটা মায়ের কপালে একটু দিতে হয়। আর তোমরাও যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছো বা যারা সরস্বতী পুজো নিজেরা করবে, তারা অবশ্যই সকালবেলায় কাঁচা হলুদ বেটে নিয়ে নিজের গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে তারপর স্নান করবে। এবার মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। তো মাকে আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে, অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি মায়ের সামনে ঘট বসিয়ে দেবো। তো ঘটের নিচে অবশ্যই একটু মাটি দিতে হয়। তো আমি এখানে দেখো একটু মাটি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। যে কোনো পরিষ্কার জায়গার মাটি নিতে হয়, কোনো পুকুরের থেকেও নিতে পারো, অথবা গঙ্গা মাটি থাকলে আরোই ভালো, বা তুলসী গাছের তলার মাটিটাও নিতে পারো। মাটির উপরে আমি দিচ্ছি একটু সিঁদুরের ফোঁটা, আর দেব পঞ্চগুড়ি। দিচ্ছি পঞ্চশস্য, দিচ্ছি অভ্র, দিলাম দূর্বা, আর দেব ফুল। তো ঘট বসানোর জায়গাটা আমার সুন্দর করে তৈরি করানো হয়ে গেছে। তো এবার আমি মায়ের সামনে ঘট বসাবো। তো দেখো ঘরটা আমি জলপূর্ণ করে নিয়েছি, আর ঘটে জলে দিয়েছি এক টুকরো গোটা হলুদ, আর দিয়েছি একটি সুপারি, দিয়েছি আতপ চাল, আর দিয়েছি দূর্বা। এবার ঘটের উপরে আমের পল্লব দিতে হয়, বিজোড় পাতাযুক্ত একটি আম্রপল্লব দিতে হয়। আম্রপল্লব দিয়েছি, আম্রপল্লবে অবশ্যই সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হয়। আর তার উপরে দিলাম একটি পান পাতা, পান পাতাতেও দেখো আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আর দিচ্ছি একটি যে কোনো গোটা ফল দেওয়া যায়, হরিতকিয়ে দেওয়া যায়, অথবা কলা দিতে হয়, বা যে যার সাধ্য মতো, বা শীষযুক্ত ডাবও দেওয়া যায়। তো দেখো আমার ঘরটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই মঙ্গল ঘরটি উলুধ্বনি দিয়ে আমি মা সরস্বতীর সামনে বসিয়ে দিচ্ছি।
জয় মা সরস্বতী। ঘটের ওপরে ঘটাচ্ছাদন হিসাবে আমি এই গামছাটা দিয়ে দিলাম। আর অবশ্যই একটি পৈতে দিতে হয়, পৈতে দিয়ে দিলাম আমি ঘটের মধ্যে। আর দিচ্ছি ঘরটা সাজানোর জন্য একটি চাঁদমালা। মা সরস্বতী পুজো এগুলো দিয়ে সাজাতে হয় মায়ের ঘরটি সুন্দর করে। তো আমি একটি চাঁদমালা দিয়ে দিলাম। ঘটে একটি চাঁদমালা দিতে হয় আর মায়ের ডান হাতে একটি চাঁদমালা দিতে হয়। জয় মা সরস্বতী। এবার আমি হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। তো সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। তো আমি এখানে দেখো জবা ফুল নিয়েছি আর দূর্বা নিয়েছি। শ্রী গণেশের উদ্দেশ্যে বলবো, একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম শ্রী গণেশায় নমো নমঃ। জয় গণেশ। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। নমো পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। জয়। এবার আমি মা সরস্বতীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। ওম ঐং দেবী সরস্বত্যৈ নমো নমঃ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার আমি মাকে মনে মনে আহ্বান করব আর মাকে বলবো মা যেন আমার পুজো গ্রহণ করেন আর আমার সমস্ত ভুল ত্রুটি তিনি ক্ষমা করে নেন। জয় মা সরস্বতী। এবার আমি হাত জোড় করে গুরু প্রণাম করে নিচ্ছি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় মা সরস্বতী।
এবার দেখো মা সরস্বতীর পুজোয় মায়ের কাছে কিছু সামগ্রী দিয়ে সুন্দর করে সাজাতে হয়। এগুলো মা সরস্বতী পুজোয় অবশ্যই লাগবে, যেটা হচ্ছে জোড়া কুল, জোড়া সিম, আর লাগে যবের শীষ, আর পলাশ ফুল, আমের মুকুল, এ সমস্ত উপকরণগুলি মায়ের কাছে দিতে হয়, বাকস ফুল। তো দেখো আমি এখানে জোড়া কুল, জোড়া সিমটা রেখেছি, আর যবের শীষটা আর আমের মুকুলটা এখনও আমি জোগাড় করতে পারিনি। আশা করছি সরস্বতী পুজোর সময় ওগুলো আমি পেয়ে যাব। তো এটা দিয়ে আমি মায়ের কাছে সাজিয়ে দিচ্ছি। এখানে দেখো বাকস ফুল আছে, আর আছে শাঁখা, পলা, নোয়া। আমি মা সরস্বতীর চরণে নিবেদন করছি। জয় মা সরস্বতী। এবার আমি মায়ের কাছে এক এক করে ভোগগুলো সব সাজিয়ে দিচ্ছি। আজকের দিনে অনেকে বাড়িতে খিচুড়ি করে, পায়েস করে, লুচি, সুজি সমস্ত বিভিন্ন রকম বানায় দিয়ে মায়ের উদ্দেশ্যে মাকে নৈবেদ্যতে চড়ায়। তো যেহেতু পঞ্চদেবতার আমি পুজো করলাম, তো পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য অবশ্যই সাজাতে হবে। তো আমি এটা পঞ্চদেবতার নামে দিলাম। আর মা সরস্বতী পুজোয় কুচানো ফলের নৈবেদ্য একটা সাজাতে হয়, আর গোটা ফলের একটা নৈবেদ্য সাজাতে হয়। তো সমস্ত কিছুই আমি সাজিয়ে দিলাম মায়ের কাছে। পঞ্চদেবতার ভোগে একটি বেলপাতা দিতে হয়, আর বাকি সব কিছুতে একটু করে ফুল দিয়ে দিলেই হবে। এবার এসো আমি মা সরস্বতীর শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেব। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি তিনবার দিতে হয়। আর বন্ধুরা আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। প্রথমে বেলপাতা, দূর্বা আর মায়ের প্রিয় ফুল হাতে নিয়ে মায়ের কাছে বলতে হবে হাত জোড় করে, ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এবচ এষো সচন্দ্র পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। জয় মা সরস্বতী। আবারও হাতে আমি একইভাবে ফুল বেলপাতা নিয়েছি। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এবচ এষো সচন্দ্র পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। জয় মা সরস্বতী।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব এবচ এষ সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আর মায়ের বাহন হংসকেও আমি একটু ফুল আর বেলপাতা নিবেদন করছি। ওম ওয়েং দেবী বাহন আয় নমো নমঃ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার মায়ের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্র বলবো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম ওয়েং দেবী সরস্বত্যৈ নমো নমঃ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার দেখো এখানে পান পাতা নিয়েছি, সুপারি নিয়েছি, আর এক টুকরো হলুদ নিয়েছি, আর এক 16 আনা নিয়েছি। ফুল বেলপাতা সহযোগে মা সরস্বতী পুষ্পাঞ্জলির পরে মায়ের চরণে এটা নিবেদন করতে হয়। জয় মা সরস্বতী। এবার এসো আমি মায়ের কাছে আরতি শুরু করি।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझ्या माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती गे मयुरा व्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा। सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही, तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही। कृपा करून या भगवंताची आस ओळखावी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা সরস্বতী।